সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেককেই ভালো আছেন। বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেল BD business প্লাসে। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে আমরা নিয়ে এসেছি একটি উট পাখির খামারে। তো এই উট পাখির খামারটি Narsingdi র আলিজান জুট মিলের মধ্যেই অবস্থিত। তো বন্ধুরা, এই খামারটি আমরা ঘুরে দেখার চেষ্টা করব। তার আগে আপনাদেরকে দুটো কথা জানিয়ে রাখি। সেটি হলো, উট পাখি পৃথিবীর সবচেয়ে বড় এবং ভারী একটি পাখি, আপনারা প্রত্যেককেই জানেন। একটি প্রাপ্তবয়স্ক উট পাখি সাধারণত 2.5 মিটার লম্বা হয়ে থাকে। হয়তো এই বিষয়টিও আপনারা জানেন, তবুও আমরা একবার অবগত করবার চেষ্টা করছি। এরা ওজনে 150 কেজিরও বেশি হয়ে থাকে। বাংলাদেশে সাধারণত উট পাখির খামার করা হয় মাংস, চামড়া এবং পালক ও ডিম লাভের জন্য। আমাদের দেশে উট পাখির খামার অনেকটাই সম্ভাবনাময়। হয়তো সেই সম্ভাবনাময় বা সম্ভাবনার হাত ধরেই যারা খামারটি করেছেন তারা সেই সম্ভাবনার চিন্তা করেই, চিন্তা মাথায় রেখেই খামারগুলো গড়ে তুলেছেন। বর্তমানে আমাদের দেশে বেশ কিছু উট পাখির খামার গড়ে উঠেছে। আমাদের দেশে যদিও এটি প্রচলিত নয়, তবে সাউথ আফ্রিকা সহ বিভিন্ন দেশে উট পাখির পিঠে চড়ে ভ্রমণের সুব্যবস্থা রয়েছে, যাকে বাংলা ভাষায় বলা হয়ে থাকে উটচারক। উট পাখির পাখা খুবই ছোট হওয়ায় তা তাদের ওড়ার ক্ষেত্রে কোনো সহায়ক ভূমিকা পালন করে না। উট পাখির ছোট এই পাখা দুটো তাদের দৌড়ানোর ক্ষেত্রে ভারসাম্য রক্ষার্থে বিশেষ ভূমিকা পালন করে। উট পাখি কাঠামোগত দিক দিয়ে এদের পা বেশ লম্বা ও শক্তিশালী এবং পেশিবহুল হওয়ায় এরা ঘন্টায় 90 কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। তো বন্ধুরা, তাহলে চলুন আমরা এই খামারটি ঘুরে দেখি, আর যিনি এই খামারটির দায়িত্বে রয়েছেন, অর্থাৎ এই খামারটির যিনি মালিক, তার সাথে আমরা কথা বলে উট পাখির পালন পদ্ধতি সম্পর্কে জেনে নিই।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আপনি কেমন আছেন?
জি, ভালো।
আচ্ছা মোশারফ ভাই, এই যে আমি তো আপনার উট পাখির যে খামারটি, এটি তো মোটামুটি দেখলাম ঘুরে, এখানে বেশ অনেকগুলো উট পাখি রয়েছে।
জি।
তো সব মিলে এখানে কতগুলো উট পাখি রয়েছে?
এখানে এই মুহূর্তে ৭টা উট পাখি আছে।
আচ্ছা, এই 7টাকে সারাদিনে আপনারা কি খাবার দিয়ে যাচ্ছেন?
আমরা আপনার একবেলা দানা, কন্টিনিউ দানাদার খাবারটা দেওয়া থাকে দুই বেলা, আর হলো একবেলা আমরা শাক দিচ্ছি, লাল শাক, পালং শাক, পুঁই শাক, নরম জাতীয় যে শাক, এগুলা দিচ্ছি।
আচ্ছা, মোটামুটি এগুলো আপনি কখন কতদিন আগে?
এটা 16 সালের প্রথম দিক থেকে আসছে আমাদের হাতে বাচ্চা। আমরা প্রথম 3 মাসের বাচ্চাটা, 3 দিনের বাচ্চাটা পাইছি। ওটার থেকে আমরা ধীরে ধীরে লালন পালন করতে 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 এখন এই যে 7টা মতো আমরা টিকাইতে পারছি।
তো 7টা মোটামুটি এই 16 সাল থেকে এখন তো 19 সাল চলছে, তো কত কিলো একটা ওয়েট হয়েছে মোটামুটি?
জি, এগুলা লাইভ ওয়েট 80 থেকে 90 কেজির মতো আছে এখন।
এখন 90 কেজি রয়েছে।
জি, 80 থেকে 90 কেজি।
তো আপনাদের এই খামারে এসে ওরা কি এখন তো অ্যাডাল্ট তো হয়ে গেছে?
হ্যাঁ, উট পাখি সাধারণত আমরা যেটুকু জানি যে উট পাখি 30 মাস হইলেই অ্যাডাল্ট হয়ে যায়। তো এই বছর আমরা যেহেতু অ্যাডাল্টের টাইম হয়ে গেছে, এই বছর আমরা এদের থেকে ডিমের আশা করতেছি।
আচ্ছা, ডিম টিম দিলে তো আপনাদের প্রোডাকশনে আসলে তো আপনারা তো এখান থেকে সেল করবেন।
জি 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 জি। তবে আমরা 20 সালের আগে সেল করার চিন্তা রাখি। আমরা আমাদের চিন্তাধারাটা হলো এরকম যে বারবারই বাইরের থেকে উট পাখির বাচ্চা আসতেছে আর মারা যাচ্ছে। তো আমাদের অ্যাকচুয়াল ফ্যাক্ট হলো যে আসলে এটা আমাদের এনভায়রনমেন্টের সাথে সেট হচ্ছে না। বিধায় আমাদের চিন্তাটা হলো যে আমরা প্রথম কয়েক বছর আমরা একে প্রোডাকশনে করব, প্রোডাকশন করে পরবর্তীতে আমরা সেল করব, যেন আমাদের দেশের আবহাওয়ার সাথে যেন এটা সেট হয়ে যায়, যেন বারবার বাইরের থেকে উট পাখির বাচ্চা বা উট পাখি আনতে না হয়।
আচ্ছা,
এই জন্যই আমরা আমাদের চিন্তাধারাটা হলো ব্রিড করা। প্রথম ব্রিড করতে পারলে একটা সময় হয়তো সেল করতে পারবো।
তো মোশারফ ভাই, এগুলি তো মানে উট পাখি ইমো আমাদের দেশে তো মোটামুটি পারমিশন রয়েছে তো পোষার, এটা কি মানে?
জি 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 জি। এই মুহূর্তে এখনও কোনো পারমিশনের জন্য খুব একটা ঝামেলা নাই উট পাখির জন্য, উট পাখি ইমু পাখির জন্য এই মুহূর্তে পারমিশনের জন্য খুব একটা ঝামেলা নাই। তবে পারমিশন নিয়ে রাখলে ভালো, যারা করতেছে তারা পারমিশন নিয়ে রাখলে ভালো,
আচ্ছা, গভর্নমেন্ট থেকে স্পেশালি এটা পারমিশন নিতে হয়।
নিতে হয়। না নিলে এমন কোনো সমস্যা নাই উট পাখি বা ইমু পাখির জন্য, কিন্তু নিয়ে রাখলে ভালো।
তো মোশারফ ভাই, আপনারা তো এখানে খামারে পুষছেন, এই সাধারণ মানুষ মানে আমরা যারা আছি আর কি, একটা দুটো নিয়ে যদি পুষতে চাই সেক্ষেত্রে কি পোষার পারমিশন রয়েছে?
জি জি। এটা যেহেতু বাহিরের পাখি, ও বাহিরের থেকে আসা, বাহিরের পাখিটা পালার জন্য মনে হয় না কোনো পারমিশনের প্রয়োজন আছে। তবে যদি কেউ পারমিশন নিয়ে রাখে তাহলে ভালো।
আর এদের ভ্যাকসিন ট্যাকসিনের বিষয়ে কি,
ভ্যাকসিন প্রথম অবস্থায় ভ্যাকসিনের প্রয়োজন হয়। এখন ভ্যাকসিন আমরা খুব ভ্যাকসিন বা এদের কোনো রোগ, যেহেতু এই 3 বছর লাস্ট 1 বছরে কোনো রোগ এদের পাইনি আমরা, কোনো রোগ হয় না।
মানে বাচ্চার সময় যে
বাচ্চা যত সমস্যা বাচ্চার সময়,
মোটামুটি একটু বড় হয়ে গেলে আর
একটু বড় হয়ে গেলে এদের রোগের কোনো সমস্যা হয় না।
তো একটা মানে উট পাখি সারাদিনে বা আপনার ধরেন এই মাসে কতটুকু খাবার খেয়ে থাকে?
প্রতিদিন একটা উট পাখি গড়ে 700 থেকে 800 গ্রাম দানাদার খাবার খায় আর হাফ কেজির মতো শাক খায়।
তাতে আপনাদের প্রত্যেকদিন ওদের একটা উট পাখির পিছনে খরচ চলে আসতেছে কত সব মিলে? এই যে আপনাদের,
সব মিলিয়ে ধরেন 50 টাকার মতো,
মানে এটা কি শুধু খাবার
শুধু খাবারের জন্য 50 টাকা,
আর মেইনটেনেন্স সহ মোটামুটি,
মেনটেন্যান্স সহ এমন কিছু না। তো এই আপনার এদের জন্য উট পাখির জন্য সাধারণত কোনো উট পাখি ইমু পাখির জন্য সাধারণত কোনো ঘরের প্রয়োজন হয় না। মেনটেন্যান্স করতে এরা সাধারণত বাইরে থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করে, দাঁড়িয়ে থাকে আর বসে, কিন্তু রাত্রেবেলা সেটা।
মানে ওরা সবসময় দাঁড়িয়ে থাকতে চায়।
বৃষ্টির সময় একটু বেশি।
আর এরা কখনোই ঝড় বৃষ্টি কখনোই তারা ঘরে যায় না, ঘরে যাওয়ার মতো এদের কোনো ইয়েও নাই।
ওকে মোশারফ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনাকে ধন্যবাদ।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একদম ফ্রেন্ডলি হয়ে গেছে আসলে মোশারফ ভাইয়ের সাথে, এই যে আমরা দেখতেই পাচ্ছি ঠুস করে একদম ঠোকর দিয়ে দেখলেন চশমাটা নিয়ে গেল। এই যে দেখুন।
সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের ভিডিওটি উপভোগ করলেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পাশের বেল আইকনটি অর্থাৎ নোটিফিকেশান যে আইকনটি রয়েছে সেটি প্রেস করে রাখবেন আর আপডেট ভিডিও দেখতে থাকবেন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ এই উট পাখির খামার গড়ে তুলতে চান বা উট পাখি ক্রয় করে নিয়ে আসতে চান, যেহেতু আমাদের দেশি পাখি নয়, অন্য দেশ থেকে পাখিগুলোকে আনতে হয়, হয়তো আপনারা কেউ কেউ জানেন যে কিভাবে আনতে হয়, যারা জানেন তাদেরকে বলছি না, যারা জানেন না তারা যদি আপনারা কেউ নিয়ে আসতে চান বাইরে থেকে, তাহলে অবশ্যই এই যে খামারের যে মালিক রয়েছেন মোশারফ ভাই, মোশারফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, মোশারফ ভাই এনে দিতে পারবেন। এবং যদি আপনারা ক্রয় করেও নিতে চান এখান থেকে, সেক্ষেত্রেও এই পাখিগুলো আপনারা ক্রয় করে নিতে পারবেন যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে এই খামারটির যিনি মালিক তার সাথে। তো বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকবেন, আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ।